আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দেশে এবং প্রবাস থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম আবারও। তো প্রিয় ভাইয়েরা, আজকে যে কথাটা বলতে যাচ্ছি যে বাংলাদেশে আমাদের যে বিদ্যমান পরিস্থিতির কারণে ইন্টারনেট ছিল না, ইন্টারনেট না থাকার পর প্রায় সপ্তাহখানেক বা এখনও আছে যেটা খুবই দুর্বল। তো ইন্টারনেট ব্যাক করার পরে অনেকেই আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে উল্লাস প্রকাশ করছেন যা I am back, Facebook আবার আসলো, এতদিন ছিলাম না, খুব কষ্ট ছিল। তো আমি আসলে আপনাদের বিবেকে একটু না দিতে চাচ্ছি এটা বলে যে আপনি হয়তো এই সাত দিন আপনার হয়তো অনেক কষ্টে গেছে, ইন্টারনেট ছাড়া অনেক কিছু হয়তো আপনি আপনার প্রয়োজনীয় কাজ বা অনেক কিছু মানে ফিল ফুলফিল করতে পারেননি। বাট এই সাত দিনের মধ্যে দিয়ে দেশের মধ্যে যে ম্যাসাকারটা করলো এই বর্তমান খুনি অবৈধ হাসিনা সরকার, সেটা হয়তো আপনি ভুলে গেছেন। তো প্রিয় ভাইরা আমার, আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, দয়া করে আপনার বিবেককে একটু কাজে লাগান। হয়তো সবার প্রতি এই কথাটা প্রযোজ্য না, অনেকে হয়তো ডেফিনেটলি এটা বুঝতেছেন, ফিল করতেছেন। আপনি হয়তো এখন ভিডিও ছবি দেখার মাধ্যমে বুঝতে পারতেছেন যে আসলে দেশে কী পরিমাণ অত্যাচার নির্যাতন। আমার মনে হয় না একাত্তরের পরে এরকম বড় কোনো দুর্ঘটনা বা ঘটনা এরকম ঘটেনি। সো আপনি হয়তো ভাবতে পারেন যে আসলে এটা এখানে যারা মারা গেলো আমার কি আসে যায়, কিন্তু ভাই একটু যদি আপনি বিবেককে খাটান তাহলে আপনি বুঝতে পারবেন যে যারা তাদের জীবনটা বিলিয়ে দিল এই আন্দোলনের মাধ্যমে এবং এই আন্দোলনের মাধ্যমে যে কৌটা প্রথাটা বিলুপ্ত হলো, কৌটা প্রথা নতুনভাবে সংস্কার হলো, এটা শুধুমাত্র তাদের আন্দোলনের কারণে, যেটা হয়তো আপনি আজকে ভোগ মানে এটার ফলাফল ভোগ করতেছেন না, বাট আপনি একটা সময় আপনার জেনারেশন কিন্তু ডেফিনেটলি এটা উপভোগ ভোগ করবে এবং এটার ফলাফল সে ভোগ করবেই। সো সুতরাং আমি আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে একটু বিবেকটা কাজে লাগিয়ে যাদের মায়ের কোলটা খালি হইলো, যাদের ভাই হারা হইলো, কেউ বোন হারা হয়েছে এবং অসংখ্য নির্যাতন যাদের উপর মানে স্টিম রুলার চলেছে, তাদের প্রতি একটু সহানুভূতিশীল হন। একটু হয়তো আপনি আর্থিকভাবে সহযোগিতা করেন, মানসিকভাবে সহযোগিতা করেন, যেভাবে পারেন সহযোগিতা করেন। অন্ততপক্ষে ভাই বিবেকটা এই জায়গাটা একটু কাজে লাগান। সো আমার অনুরোধ থাকবে দয়া করে আপনি যদি কোনো এই অন্যায়ের জন্য যদি আপনি কিছু কথা বলতে নাও পারেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু করতে নাও পারেন, অন্ততপক্ষে আপনি অন্যভাবে সহযোগিতা করতে পারেন। আমরা প্রবাসী যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো দেন, ছবিগুলো দেন বা আপনারা দেখতেছেন। সো এই বিষয়টা একটু সিরিয়াসলি নেন ভাই প্লিজ। এটাকে এখানে আসলে উল্লাস করার নাই। এই সাত দিন ইন্টারনেট ছিল না, আপনার আসলে মহাভারত বা আপনি মানে খুব বেশি যে ক্ষতি হয়ে গেছে, মানে সাধারণ যারা আছেন খুব বেশি ক্ষতি হয়তো ব্যবসায়ী যারা বা ইন্টারনেটের মাধ্যমে যাদের ব্যবসা নির্ভর তাদের হয়তো বড় ধরনের একটা ক্ষতিকর ক্ষতি হয়েছে, বাট এরকম ক্ষতি তো হয় নাই যে আপনার জীবন চলে গেছে, আপনার খুব কাছের রিলেটিভ কেউ মারা গেছে, হয়তো আপনার ক্ষেত্রে হয়তো হয় নাই, বাট অন্যজনের ক্ষেত্রে হয়েছে। সুতরাং বিষয়টা একটু দয়া করে একটু বুঝেন ভাই প্লিজ, একটু বোঝেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।